আসসালামু আলাইকুম। পরিত্যক্ত জায়গা লটকন চাষের জন্য উপযোগী। কিভাবে ভাই সেই জায়গাটা পরিত্যক্ত হইল? এই যে দুইটা কাঁঠাল গাছ, দুই দিকে দুইটা কাঁঠাল গাছের নিচে দেখেন আমার এই লটকন গাছটা মাশাআল্লাহ অনেক সুস্বাস্থ্যের অধিকারী, রোগমুক্ত, একেবারে চকচকা একটা গাছ। গত বছর এই গাছে লটকন হয়েছে অল্প, আগামী বছর হয়তো ভালো ফলন হবে। আবার যদি আমরা এই দিকে লক্ষ্য করি দেখেন এখানে আমার আরও একটা, এইভাবে প্রায় 40টা গাছ আমার আছে, যে প্রত্যেকটা গাছই আমার লটকন গাছ, দুই গাছের মাঝখানে, দুইটি কাঁঠাল গাছের মাঝখানে একটা করে লটকন গাছ আছে। কয়দিন আগে আমি এই ডালগুলো সরিয়ে দিছিলাম, আপনারা দেখছিলেন একটা ভিডিওতে, এখান থেকে লটকন আসে, এই কারণে এখানে ডালগুলো আমরা সরিয়ে দিয়েছিলাম। এবার যারা লটকন রোপণ করছেন এই সিজনে, এই বর্ষা সিজনে যারা লটকন রোপণ করছেন, আপনাদের জন্য একটা বিশেষ পরামর্শ থাকলো। বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, গাছের একটু তদারকি করবেন। লটকন খরা সইতেই পারে না। যদি এক সপ্তাহ 10 দিন 15 দিন বৃষ্টি না হয়, আপনার রোপণকৃত চারাটা মারা যাবে। অবশ্যই সেচের ব্যবস্থাটা সেখানে করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।